ইসলামের দুশ্মনদেরকে বলে দিতে চাই, আপনারা সাবধান হন, আপনারা আপনাদের ধর্ম পালন করেন, আপনাদের ধর্ম নিয়ে আমাদের কোনো বাড়াবাড়ি নেই। আমরা আমাদের ধর্ম পালন করব, আমরা আমাদের প্রিয় নবীর জন্য নিজের জীবনের সর্বশেষ রক্ত পর্যন্ত দিতে প্রস্তুত আছি। বিক্ষোভ ও প্রতিবাদ সভার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র ভাইয়েরা, প্রিন্ট মিডিয়া, প্রশাসনের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সবাই অবগত, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী বলতে কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর বিরুদ্ধে জঘন্যতম খারাপ কটূক্তি করার প্রতিবাদে আজকের এই মানববন্ধন আয়োজন করা হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, যে নবী শুধু মুসলমানদের জন্য নয়, তামাম পৃথিবীর মানুষের জন্য শান্তির বার্তা নিয়ে এসেছিলেন, যে নবী শুধু কোনো ধর্মের জন্য নয়, সমস্ত বিশ্বের মানুষের জন্য শান্তির বার্তা এবং শান্তি নিয়ে কাজ করেছিলেন, যিনি আবির্ভাবের পরে মক্কা নগরীতে যখন আইয়ামে জাহিলিয়া যুগ ছিল বা অন্ধকার যুগ ছিল, সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠান। তিনি আসার পরে দুনিয়ার মানচিত্র চেঞ্জ হয়ে গেছিল, দুনিয়ার মানুষের ন্যায়ের পক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে অবস্থান গ্রহণ করেছিলেন। তিনি শান্তির বার্তা দিয়েছিলেন। তিনি সমস্ত অরাজকতা দূর করার জন্য সর্বপ্রথম যেই সংগঠন করেন, যার নাম হিলফুল ফুজুল বা বাংলাদেশ শান্তি সংঘ নামে আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছি। প্রিয় নেতৃবৃন্দ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না হলে তামাম পৃথিবী বলতে কিছুই সৃষ্টি হতো না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের হৃদয়ের স্পন্দন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি নিজের জীবনের চেয়ে বেশি মূল্যবান মনে করতে না পারি, তাহলে আমরা কেউই মুসলমান না। আমরা আমাদের জীবনের সমস্ত রক্ত দিয়ে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং ইজ্জত রক্ষার্থে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এবং যারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জঘন্যতম কটূক্তি করেছেন, তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জন্য বিশ্বের মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান করছি। এবং বাংলাদেশের যে রাষ্ট্রপ্রধান এবং উপদেষ্টা মণ্ডলী আছেন, তাদের কাছে আমার আহ্বান থাকবে, আমরা যেন আমাদের দ্বীনকে না ভুলে যাই, আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করি এবং যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে তাদেরকে আমরা বয়কট করি। ধন্যবাদ সবাইকে। আজকে এখানে আমাদের এই প্রতিবাদ সভা স্থগিত করা হলো, ঘোষণা করা হলো, সমাপ্ত ঘোষণা করা হলো। ভবিষ্যতে আবার আমরা ইনশাআল্লাহ একত্রিত থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবেন, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা রাজপথে আছি ন্যায়ের পক্ষে।